আবার সালামটা আবার।
আসসালামু আলাইকুম। উদ্যোগ সৃষ্টি দক্ষ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন চালাচ্ছি দুই হাজার পাঁচ সাল থেকে। বুয়েটের বস্তু ধাতব বিভাগীয় প্রধান ডক্টর কাইনিয়া স্যারের মাধ্যমে মেজর এক্সরে করানো হয়েছে। এর মধ্যে রয়েছে সত্তর ভাগ আয়রন, পঁচিশ ভাগ এসোপুর সিলিকা। এই সমস্ত silica zircon, rutile, ilmenite, magnetite, garnet, monazite, carbide, নিউক্রিন, রাসায়নিক প্রযুক্তি, পারমাণবিক প্রযুক্তি, ইউরেনিয়াম চুল্লি ও বিমানে ব্যবহৃত থাকে। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আমার মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করতে পারলে হাজার হাজার বেকারত্ব লোক কাজে লাগিয়ে দেশ ও জাতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন, আপনার কাছে আমার আকুল আবেদন, আপনি আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি। বিনিয়োগ করতে পারলে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমার এই তথ্য প্রযুক্তি অবহেলিত বালি থেকে, যেখানে অবহেলিত বালি আছে ওখান থেকে আহরণ করে কাজে লাগানো সম্ভব। তাই আমি মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার যুব উন্নয়ন, বেকারত্ব দূর, লোককে বেকারত্ব দূর করে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্র ভাইদের কাছে আমার আকুল আবেদন, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে এই ছাত্র ভাইদের মাধ্যমে, দেশ ও জাতির মাধ্যমে আমাদের এই তথ্য প্রযুক্তি উন্নয়নে কাজে লাগাতে চাই। অবহেলিত, যেখানে অবহেলিত বালি আছে ওখান থেকে কাজে লাগিয়ে দেশ ও জাতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাই আমি আমার এই মজুত করা মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করতে যাচ্ছি। বিনিয়োগ করতে পারলে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাই আমি বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন ছাত্র সংসদ কমিটি স্যারদের কাছে, ভাইদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে আমার এই প্রকল্প, আমার বিসমিল্লাহ খনিজ বালি এন্টারপ্রাইজের যে প্রকল্প, এই প্রকল্পের জন্য আমি দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা সহায়তা না করলে আমি পারবো না। আমি একুশ বছর সাধনা করে, গবেষণা করে, ওইটা অনুসন্ধান করে বার করে আমি আজ পর্যন্ত আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করতে পারি নাই। যদি বিনিয়োগ না করতে পারি তা আমি আমার এই দেশকে আমি বাচ্চা থেকে লাভ নাই। হ্যাঁ, আমি স্বাধীন বাংলাদেশের ভিতরে আইসে আমি স্বাধীনতা যদি না পাই, বিনিয়োগ না করতে পারলে আমি স্বাধীনতা পাইলাম পাইলাম না। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বিটার নির্বাহী চেয়ারম্যান বরাবর আরও চার মাস আগে কাগজ দেওয়া আছে আমি বিনিয়োগ করার জন্য, আজও পর্যন্ত আমি বিনিয়োগ করতে পারি না। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন, বাংলাদেশ বিএমডি খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, ওখান থেকে তিন তিনবার আমি ফর্ম পেয়েছি, আমি ফর্ম পূরণ করতে পারি নাই। কিন্তু ফর্ম পূরণ করতে পারি না বিধায় কি আমি আমাকে আমি মাল বিক্রি করতে পারবো না? এই কারণে আমি মাননীয় ভাইদের, ছাত্র ভাইদের কাছে আমার আকুল আবেদন জানাচ্ছি, আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করার জন্য। আমি ব্যর্থ হয়ে গেছি কি ব্যর্থ হলে চলবে না, স্বার্থ আপনারা পূরণ করবেন। আপনাদের কাছে আমার এই আকুল আবেদন জানাচ্ছি।